So well welcome to our channel Descriptive W B C S. আমরা যে ইকোনমিক্সের ওয়ার্ম আপ সিরিজ শুরু করেছি, তার আজকে ভিডিও টু, যেখানে আমি যেখানে আমরা ক্যালকুলেটিং জিডিপি পড়বো, ক্যালকুলেশন অফ জিডিপি। আর জিডিপির বেসিক কনসেপ্ট আমরা আগের ভিডিওতে কভার করেছি, এটার লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো আজকে আমরা ডিসকাস করব ক্যালকুলেশন অফ জিডিপি, যে জিডিপি কিভাবে ক্যালকুলেট করা হয়। জিডিপি মানে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। যারা প্রথমবার এই ভিডিওটা দেখছো, তারা আগে গিয়ে জিডিপির যে কনসেপ্ট এর যে ভিডিওটা আছে সেটা দেখে নিলে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তার আগে আমরা একটা সিনারিও দেখি যে যদি আমি ধরি কোনো একটা ল্যাপটপ আছে যেটা হচ্ছে প্রডিউস করতে দশ হাজার টাকা লেগেছে। আমরা জানি যে জিডিপিতে আমরা যা কিছু একটা নির্দিষ্ট ফিনান্সিয়াল ইয়ার, একটা পার্টিকুলার ফিনান্সিয়াল ইয়ারে এবং কান্ট্রির বাউন্ডারির মধ্যে, সীমার মধ্যে যা কিছু প্রডিউস করি সেইগুলো ক্যালকুলেট ক্যালকুলেশনে ব্যবহার করা হয়। তো আমি ধরলাম এইটা তৈরি করতে বা দশ হাজার টাকায় বিক্রি করা হয়েছে, তাহলে এই যে ল্যাপটপে যে দশ হাজার টাকা, এটাও ব্যবহার করা হচ্ছে জিডিপি ক্যালকুলেশনে। কিন্তু এবার যদি মনে করি কোম্পানি ল্যাপটপটা বিক্রি করে কোনো আর একটা জায়গায় দিয়েছে ল্যাপটপটাকে, এবার যেমন বিভিন্ন দোকানে গিয়েছে, এবার দোকানদার যিনি রয়েছে, যদি আমি ধরে ধরে নিই যে কোনো দোকানদার রয়েছে, সেই দোকানদার এবার যে সার্ভিস চার্জ, যেমন দোকানের মেনটেনেন্স কস্ট, এসি বা বিভিন্ন ল্যাপটপ দেখানোর জন্য, ফিচার্স বলার জন্য, সব কিছু করার জন্য এক্সট্রা ফাইভ থাউজেন্ড চার্জ করছে। এটা হচ্ছে সার্ভিস চার্জ, অর্থাৎ তিনি যা যা সার্ভিস দিচ্ছেন তার চার্জটা ফাইভ থাউজেন্ড। করার পর যখন তিনি বিক্রি করছেন ল্যাপটপটাকে কারুর কাছে, কোনো একটা মানুষের কাছে, তো উনি কত চার্জ নেন? পনেরো কে। তাহলে এখানে কিন্তু এই পনেরো কেটাই আমরা জিডিপি ক্যালকুলেশনে ব্যবহার করব, কারণ এই পনেরো কেতে টেন কে যেটা হচ্ছে প্রোডাক্টের charge, physical product plus five K service charge, দুটো একসাথে যোগ হয় ফিফটিন কে। তাহলে জিডিপি ক্যালকুলেশনে কিন্তু আমরা এরকম এরকম সিচুয়েশনের ক্ষেত্রে ফিফটিন কে অর্থাৎ that is service plus যে প্রোডাক্টের কস্ট দুটোই যোগ করা হয়। এবার আমরা যদি জিডিপি ক্যালকুলেশনে দেখি, এবার হচ্ছে যদি এই সিচুয়েশানটা দেখি, এখানে কিন্তু আমরা কোনো ট্যাক্সের কথা বলিনি। আমরা জানি গভর্নমেন্ট বিভিন্ন সময় বিভিন্ন ট্যাক্স ইম্পোজ করে থাকে, এখানে কোনো ট্যাক্স যদি না থাকে, ট্যাক্সকে যদি আমি বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে ফিফটিন কে। এবার আমি যদি এখানে ট্যাক্স অ্যাড করি, এখানে যদি আমি ট্যাক্স অ্যাড করি, তাহলে ওভারঅল যে কাস্টমার তাকে ফিফটিন কে ছাড়াও একটা ট্যাক্সেবল অ্যামাউন্ট পে করতে হবে, একটা ট্যাক্স পে করতে হবে। এখান থেকে আমরা পরে বুঝবো যে ক্যালকুলেশন, জিডিপি ক্যালকুলেশনের Factor cost আর Market Price সম্বন্ধে আরও ডিটেলসে। এবার আমি চলে আসি যে জিডিপি ক্যালকুলেশনের, আমরা যখন জিডিপি ক্যালকুলেশন করি সেটা দুটো পদ্ধতি আছে, দুটো মেথড আছে। একটা আমরা করি ফ্যাক্টর কস্টের উপর ডিপেন্ড করে, আর একটা করি আমরা মার্কেট প্রাইসের উপর ডিপেন্ড করে।
So factor cost F C দিয়ে আমি লেখা লিখছি আর Market Price এমপি। তাহলে এটা GDP ক্যালকুলেশনে ব্যবহার করা হয়ে থাকে। এবার Factor cost কি? ফ্যাক্টর কস্টে মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে বোঝা ফ্যাক্টর। তাহলে ফ্যাক্টর মানে কি? ফ্যাক্টর মানে কোনো একটা গুডস, অর্থাৎ কোনো একটা জিনিস এবং সার্ভিস যেটা হচ্ছে সেটা প্রডিউস করতে বা তৈরি করতে যে টাকাটা লাগছে ওটাই Factor cost হয়ে যাচ্ছে। তাহলে Factor cost হচ্ছে cost of producing goods and services, সেটাই একটা Factor cost. যেমন আমি ধরে নিই এই যে ল্যাপটপটা যে কোম্পানি তৈরি করেছিল তা তৈরি করতে যা টাকা লেগেছে সেটা গুডস হচ্ছে, তার মধ্যে পড়ছে। এবার আমি ধরে নিই যদি কোনো একজন টিচার হয়, তিনি প্রাইভেট টিউশন পড়ে, তাহলে সে তিনি যে তার নলেজটা শেয়ার করছেন, তার যে কোচিং ইনস্টিটিউশন হোক বা নিজের বাড়িতে তার যে ফ্যান, বিভিন্ন ইলেকট্রিসিটি পুড়ছে, সেগুলোর জন্য তিনি যে একটা কস্ট নিচ্ছেন, যেটাকে আমরা বলি সার্ভিস কস্ট, তো সেইগুলোকে আমরা বলি Factor cost. সোজা কথায় কোনো একটা গুডস বা সার্ভিস যখন প্রডিউস হচ্ছে, তৈরি হচ্ছে, তার জন্য যে কস্টটা। এবার আমাদের এখানে বুঝতে হবে যে ফ্যাক্টর কস্টে যে জিনিসগুলো কোনো একটা গুডস বা সার্ভিস প্রডিউস করতে লাগে, যখনই আমরা কোনো জিনিস বা সার্ভিস তৈরি করি কী কী জিনিস লাগে? আমাদের ল্যান্ড লাগে, জমি লাগে, কি লাগবে আর লেবার লাগবে। যদি আমি কোনো ফ্যাক্টরি করি বা কোনো জায়গায় কোচিং সেন্টার ওপেন করি তাহলে আমার জমি লাগছে, লেবার লাগছে, ফ্যাক্টরিতে লেবারার্স থাকবে, কোচিং সেন্টারে রিসেপশনিস্ট থাকবে, আরও অন্যান্য টিচার থাকবে। আমার এখানে ক্যাপিটাল লাগছে, ক্যাপিটাল হচ্ছে অর্থ, যে মূল্যটা আমি কোথায় ইউজ করতে পারবো, র মেটেরিয়ালস কিনতে ইউজ করব। একটা যদি ল্যাপটপ মেকিং তৈরি কোম্পানি থাকে, ল্যাপটপ করতে যা যা দরকার পার্টসগুলো কেনার জন্য, আর কি লাগবে, মেশিনস লাগবে, যন্ত্রপাতি লাগবে, মার্কেটিংয়ের জন্য বিভিন্ন পয়সা লাগবে, কোচিং ইনস্টিটিউশনস হলে মার্কেটিংয়ের জন্য বোর্ড লাগানো থেকে শুরু করে বা বিভিন্ন যে ইভেন ল্যাপটপ কোম্পানিগুলো তারা যে মার্কেটিংয়ের জন্য টাকা ইনভেস্ট করবে, ট্রান্সপোর্টেশনস একটা কস্ট থাকে, এগুলো হচ্ছে ক্যাপিটাল। আর থাকে অন্টারপ্রেনিয়র। এবার এগুলো একটা কোনো গুডস বা সার্ভিস প্রডিউস করতে লাগছে। এবার যে যখন সার্ভিস বা গুডস প্রডিউস করছে, অর্থাৎ বিজনেসে রয়েছে, সে নিশ্চয়ই এগুলোর জন্য কিছু একটা ভেবে বা টাকা ইনভেস্ট করবে। যেমন আমি ধরে নিই যে ল্যান্ড আছে, সেই ল্যান্ডটা তাকে মান্থলি রেন্ট পে করতে হয় টেন কে করে, লেবারের জন্য তাকে টেন কে অ্যামাউন্ট পে করতে হয়। আমি ধরে নিলাম যে ক্যাপিটাল। এবার যে ক্যাপিটালটা, অর্থটা, মানে অর্থ একটা হয়, তার কাছে যদি নিজের অর্থ থাকে সেটা ইনভেস্ট করছে, বা যদি তার কাছে নিজের অর্থ না থাকে সে অন্য কোনো কোম্পানির থেকে নেবে, লোন নেবে, কোনো ব্যাংক থেকে লোন নেবে, সেক্ষেত্রে ইন্টারেস্ট আসে। যেমন ল্যান্ডের ক্ষেত্রে এটা হয়ে যাবে রেন্ট, লেবারের ক্ষেত্রে ওয়েজেস, লেবারকে যে পারিশ্রমিক দিতে হবে, ক্যাপিটালের ক্ষেত্রে হয়ে যাবে ইন্টারেস্ট, আর অন্টারপ্রেনারের ক্ষেত্রে এটা হয়ে যাবে হচ্ছে প্রফিট, অর্থাৎ যে নিজে ব্যবসা বা সার্ভিস করছে তার নিজের প্রফিট দরকার। আমি এখানে যদি ধরে নিই যে এখানে তার যে ইন্টারেস্টটা রয়েছে এটা যদি আমি ধরে নিই যে টুই টু ইন টোয়েন্টি, আর যদি প্রফিট ধরি সিক্সটি কে, এইটা যদি আমি ধরে নিই তাহলে ওভারঅল ওয়ান ল্যাক মতো ওর এই সমস্ত জিনিসের খরচা হয়েছে। অর্থাৎ একটা গুডস প্রডিউস করতে, আমি ধরে নিলাম যে ল্যাপটপ, ল্যাপটপটা প্রডিউস করতেই তার এত টাকা খরচা হয়েছে, that is the hundred K, এক লাখ টাকা। এবার এক লাখ টাকায় কি করলো ও, এক লাখ টাকায় ব্যবহার মানে ইনভেস্ট করে বা পুরো ব্যবহার করে এক লাখ টাকা দশখানা ল্যাপটপ তৈরি করলো। আমি যদি ধরি দশখানা ল্যাপটপও তৈরি করে তাহলে পার ল্যাপটপের কস্ট কত হচ্ছে ten K, ten K per laptop. তাহলে এখানে এই যে টেন কে এটাই হয়ে গেল Factor cost. কেন? কারণ এই যে দশ কে ল্যাপটপের যে ভ্যালুটা এখানে ঠিক হয়েছে সেটার মধ্যে যা যা এই গুডস বা ল্যাপটপটা প্রডিউস করতে যা যা লেগেছে, যা যা ব্যবহার করা হয়েছে, ল্যান্ড, লেবার, ক্যাপিটাল, অন্টারপ্রেনার, এগুলো সব কটার যে সব কটার যে মূল্য সেটাকে যোগ করা হয়েছে, এটাকেই বলা হচ্ছে Factor cost. সোজা কথায় কোনো একটা গুডস তৈরি করতে যত টাকা লাগে সেটাই তার Factor cost. যেমন আমি যদি এখানে ট্যাক্সটা বাদ দিয়ে দিই, শুধুমাত্র দেখি এর দশ কে হচ্ছে কম্পিউটারটার দাম আর সার্ভিস দিতে গিয়ে পাঁচ কে নিয়েছে, তাহলে পনেরো কে এটা হয়ে যাচ্ছে Factor cost. তাহলে একটা প্রোডাক্টের পনেরো কে হয়ে গেল Factor cost. তাহলে এটা হচ্ছে যে Factor cost. তাহলে তাহলে জিডিপি ক্যালকুলেশনে আমি যে সমস্ত প্রোডাক্টের জিডিপি ক্যালকুলেশনে ধরছি, জিডিপি ক্যালকুলেশনে বা সার্ভিসের, তাদের যে ভ্যালুটা সেটা যদি শুধুমাত্র যে প্রডিউস করতে যা যা লেগেছে তার পয়সাটা ধরা হয় তাহলে এটা হয়ে যাবে Factor cost. টেন কে এখানে এই যেমন এইখানে ফিফটিন কেটা, যেখানে আমি শুধুমাত্র টেন কে ল্যাপটপ আর ফাইভ কে সার্ভিস ধরেছি, ফিফটিন কে এটা হচ্ছে Factor cost. এবার যদি এর মধ্যে যেমন ট্যাক্স আমি কনসিডার করি না ফ্যাক্টর কস্টে, কিন্তু যখন ট্যাক্স চলে আসবে তখন ওটা হয়ে যাবে Market Price. তাহলে ফ্যাক্টর কস্টকে কস্টের সঙ্গে যদি আমি যদি জিজ্ঞেস করি Market Price বা মার্কেট কস্ট কি, Market Price আমরা দেখলাম যে জিডিপি ক্যালকুলেশন করা Factor cost আর মার্কেট প্রাইসের বেসিসে, তাহলে Factor cost বুঝে গেলাম Factor cost কি। এবার Market Price কি? Market Price মানে আমরা ফ্যাক্টর যে কস্ট হলো সেটাকে ধরবো, প্লাস তার সাথে ইনডাইরেক্ট ট্যাক্সেস যেগুলো আছে, যেগুলো গভর্নমেন্ট প্রত্যেকটা স্টেপে ইম্পোজ করে, প্লাস সাবসিডিস সাবসিডিস যেমন এটা হচ্ছে তাহলে Market Price পেলাম। যেমন আমি ধরে নিই যে এই যে ল্যাপটপটা বানাতে পুরো আমার Factor cost হচ্ছে দশ হাজার, মানে যা যা আমি ল্যাপটপটা বানানোর জন্য ইনভেস্ট করেছি সব কিছু মিলে ল্যাপটপটার কস্ট হচ্ছে টেন কে।
এবার যদি গভর্নমেন্ট তার উপর ট্যাক্স ইনভেস্ট ইম্পোজ করে, আমি ধরে নিলাম ফাইভ কে, যে যে ট্যাক্স ইম্পোজ হচ্ছে ফাইভ কে, তাহলে ten K plus five K total হচ্ছে সেটার কস্ট। এবার সাবসিডিস মানে অনেক সময় গভর্নমেন্ট যে ছাড় দেয়, যেমন এখন আমরা জানি যে প্রোডাক্ট প্রোডাকশান লিঙ্ক ইনসেন্টিভসের মাধ্যমে গভর্নমেন্ট অনেক কোনো অনেক ইলেকট্রনিক্স ইকুইপমেন্টে ছাড় দিচ্ছে। তো আমি ভাবলাম এখানে সাবসিডিস গভর্নমেন্ট টু একটা ল্যাপটপের জন্য টু কে করে ছাড় দিচ্ছে, তাহলে মাইনাস টু কে যদি আমি করে রাখি তাহলে ওভারঅল কত হয়ে গেল থার্টিন কে। তাহলে এই থার্টিন কেটাই হয়ে গেল এটার Market Price, অর্থাৎ মার্কেটে কী দামে এটা অ্যাভেলেবেল যখন আমি ট্যাক্সকে কনসিডার করছি আর সাবসিডিসকে বাদ দিচ্ছি। তাহলে এটা আমাদের অনেক সময় এক্সামে আসে যে Market Price মানে কোনটা হবে নিচের, factor cost plus indirect tax minus subsidy. তো এটা ভীষণ সোজা হয়ে গেল বুঝতে যে Market Price মানে কি, যে Factor cost যা যা একটা জিনিস তৈরি করতে লাগে সেটার দামের সঙ্গে যদি আমি গভর্নমেন্ট যে ট্যাক্স ইম্পোজ করছে ওটাকে যোগ করি আর তার থেকে সাবসিডিসটা মাইনাস করে দিই, কারণ সাবসিডিস তো গভর্নমেন্ট গভর্নমেন্টের দিক থেকে দিয়ে দিচ্ছে অলরেডি, তাহলে ওটাকে আমি জিডিপিতে ক্যালকুলেট করবো না, তাহলে যে প্রাইসটা এক্স্যাক্টলি হচ্ছে ওটাই হয়ে গেল কোনো একটা প্রোডাক্ট বা কোনো একটা সার্ভিসের Market Price, যেটা আমরা জিডিপি ক্যালকুলেশনে ব্যবহার করব। এবার একটা এক্সাম্পল দেখা যাক। এখানে আমি একটা প্রোডাক্টেরই ধরে নিলাম, সেই প্রোডাক্টটার Factor cost আর Market Price দেখছি। আমি প্রথম যদি দু হাজার কুড়ি দেখি ধরি, তাহলে ধরলাম দু হাজার কুড়িতে তার Factor cost হচ্ছে পনেরো হাজার আর মার্কেট প্রাইসটা হচ্ছে আঠেরো হাজার। যদি দু হাজার একুশ দেখি পনেরো হাজার এবং কুড়ি হাজার। আমি এখানে ধরে নিয়েছি যে একটাই প্রোডাক্ট আছে, আমি ধরলাম ল্যাপটপ, একটাই ল্যাপটপকে ধরে আমি কনসিডার করছি যে দু হাজার কুড়িতে সেই একটা ল্যাপটপই ছিল, তার Factor cost হচ্ছে পনেরো কে, অর্থাৎ তৈরি করতে সব কিছু মিলিয়ে পনেরো কে লেগেছে, সব কিছু মিলিয়ে পনেরো কে লেগেছে। দু হাজার একুশে একখানাই ল্যাপটপ তৈরি হয়েছে, সেটারও Factor cost পনেরো কে লেগেছে। দু হাজার বাইশেও সে একখানা ল্যাপটপ যেটার কস্ট পনেরো কে। কিন্তু এবার যদি আমি দেখি মার্কেট প্রাইসটা আঠেরো K, twenty K, fifty, twenty five K, কেন? কারণ এটা ডিপেন্ড করে সরকারের ট্যাক্সের উপর। তো যদি আমি মনে করি যে সরকার টেন পার্সেন্ট ট্যাক্স ইম্পোজ করে থাকে, তাহলে Factor cost এর উপর ট্যাক্স অনুযায়ী এটার বেড়ে যাচ্ছে, মার্কেট প্রাইসটা বেড়ে যাচ্ছে। তাহলে এই কম্পারিজন থেকে আমি দেখতে পাচ্ছি যে Factor cost কে আমি যদি কনসিডার করি কোনো একটা গুডস বা প্রোডাক্টসের জিডিপি ক্যালকুলেশনে, সেটা কিন্তু প্রত্যেকটা বছর অনুযায়ী যদি তার কোয়ান্টিটি ইউনিটি বা ইউনিট বা কোয়ান্টিটি চেঞ্জ না হয় সেম থাকে। কিন্তু এখানে Market Price কিন্তু চেঞ্জ হতে থাকে because এটা ইন্টারেস্টের উপর ডিপেন্ড করে। তাহলে এবার যদি আমাকে কেউ জিজ্ঞেস করে থাকে যে কোনো একটা দেশের জিডিপি বাড়ছে, গুডস অ্যান্ড সার্ভিসের জিডিপি না, গুডস অ্যান্ড সার্ভিসের প্রোডাকশান বাড়ছে না কমছে, সেটা মাপার জন্য কোনটা ইজিলি ইজি ওয়েতে বোঝানো যায় বোঝায়, Factor cost না market price? Obviously factor cost হবে। তার মানে যদি আমাকে এরকম একটা প্রশ্ন জিজ্ঞেস করে, যদি কোশ্চেনটা এমন জিজ্ঞেস করে which is better indicator To know if the production of goods and services in an economy is increasing or decreasing. Obviously কি হবে? Factor cost. কারণ ফ্যাক্টর কস্টে শুধুমাত্র প্রোডাক্টটার যে তৈরি হচ্ছে কস্ট ধরছি, যেখানে এমপি ওকে ইন্টারেস্টও বুঝিয়ে দিচ্ছে, ইন্টারেস্টও কনক্লুড করা। তাই যখন যদি আমার ইকোনমিতে প্রোডাকশান বাড়ছে না কমছে এটাকে যদি বুঝতে হয়, তাহলে কিন্তু আমাদের Factor cost দেখা উচিত। Factor কস্টই আমাকে বোঝাবে যে কোনো একটা কান্ট্রির ইকোনমিতে প্রোডাকশান বাড়ছে না কমছে। তাহলে অনেক সময় এরকম একটা এমসিকিউ কোশ্চেন জিজ্ঞেস করতে পারে যে কোনটা better indicator countries productions of goods and সার্ভিসের বোঝাতে, এটা কিন্তু Factor cost হবে। এবার আমি যদি জিজ্ঞেস করি, তার মানে এখান থেকে আমি বুঝতেই পারলাম যে Factor কস্টটা হচ্ছে সব থেকে ভালো বোঝার জন্য যে জিডিপিতে এক্স্যাক্টলি কন্ট্রিবিউশন বা জিডিপি মেজারমেন্টের জন্য। কিন্তু কথা হচ্ছে ইন্ডিয়া ফ্যাক্টর কস্টে জিডিপি ক্যালকুলেশন না করে মার্কেট প্রাইসে জিডিপি ক্যালকুলেশন করে দু হাজার পনেরো থেকে। কিন্তু কেন এমন করে? দু হাজার পনেরো থেকে ইন্ডিয়ান গভর্নমেন্ট জিডিপি ক্যালকুলেশনে মার্কেট প্রাইসে সুইচ করেছে ইনস্টেড অফ Factor cost. এখানে আমরা দেখতেই পাচ্ছি যদি আমি সবসময় বা কোনো ক্ষেত্রে Market Price নিই না, এটার যে ভ্যালুটা কিন্তু অলওয়েজ বেশি হচ্ছে। দেখো এখানে দু হাজার কুড়ি একুশ বাইশে আমি যদি এক ইউনিটই বা একটা ল্যাপটপে ধরে নিই এবং তার Factor cost অর্থাৎ তৈরি করতে যা কিছু লাগছে সেটার টোটাল টোটাল অল টোটাল কস্টটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, কিন্তু যেহেতু ট্যাক্স ইম্পোজ হলে তো ভ্যালু বেড়েই যাবে, তাহলে Market Price অলওয়েজ একটু বেশি ভ্যালু দিচ্ছে এবং তার মধ্যে ইন্টারেস্ট ইনক্লুড করা, তাই ইন্টারেস্টটা বাদ দিলেই তো আমি এক্স্যাক্টলি রিলেটেডে বুঝতে পারবো যে তার পয়সাটা কত বা জিডিপিতে ক্যালকুলেশন সব থেকে বেস্ট হবে ফ্যাক্টর কস্টে। তাহলে ইন্ডিয়া কেন ফ্যাক্টর কস্টে কনক্লুড না করে, জিডিপি ক্যালকুলেট না করে মার্কেট প্রাইসে সুইচ করলো? তাহলে টু থাউজেন্ড পনেরো থেকে বা বলতে in two thousand fifteen India switch to G D P at market price. Market প্রাইসে জিডিপি ক্যালকুলেট করে কেন? কারণ হচ্ছে ইন্ডিয়া ছাড়া আরও যে সমস্ত দেশ রয়েছে, যে সমস্ত ডেভেলপ নেশন রয়েছে, তারাও কিন্তু তাদের জিডিপি ক্যালকুলেট করে মার্কেট প্রাইসের বেসিসে। তাহলে এক্ষেত্রে কি হবে, ইন্ডিয়া যদি মার্কেট প্রাইসের বেসিসে জিডিপি ক্যালকুলেট করে তাহলে ইন্ডিয়ার জিডিপি অন্য দেশের জিডিপির সাথে কম্পেয়ার করতে খুব ইজি হবে। একটা একটা কম্পিটিশন করলে আমরা বুঝতে পারবো যে আমরা কোনো দেশ জিডিপি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, জিডিপি কত, সেটা অবভিয়াসলি কম্পিটিশনে বুঝতে পারবো। আর যদি এটা সেম লেভেলে হয় তাহলে ইজি হবে। তাই জন্য যেহেতু বেশিরভাগ দেশরা তাদের জিডিপি মার্কেট প্রাইসে ক্যালকুলেট করে থাকে, তাই ইন্ডিয়াও মেজর ইকোনমিক্সের সাথে তার ইকোনমিক্স জিডিপি কম্পেয়ার করার জন্য মার্কেট প্রাইসেই সুইচ করে।